আসসালামু আলাইকুম। এই যে আমি এখন উঠতেছি জাবালে রহমান পাহাড়ে, যে দেখতেছেন আপনারা ছোট ছোট পাহাড় আছে এখানে সাইড দিয়ে অনেক, তো এটা অনেক উঁচু। তারপর ওঠার চেষ্টা করবো ইনশাল্লাহ, অনেকে উঠে এখানে। আপনারা দেখেন এই যে সুন্দর পাথর, কত সুন্দর পাথর মাশাআল্লাহ। এখানে হচ্ছে বিদায় হজ্জের ভাষণ আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। এই সেই পাহাড়ের উপরে উঠে আমি অল্পতেই হাঁপিয়ে গেছি দর্শক ভিউয়ার্স, আপনারা পাশে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ, তো অবশ্যই আপনাদের তারা অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে সৌদি সরকার হচ্ছে আমাদের জন্য, যারা এইখানে উঠে ওনাদের জন্য খুব সহজ করছে, সিঁড়ি দিয়ে দিছে, সিঁড়ি বায়া বায়া উপরে ওঠার জন্য। জান্নাতে একটা গান পেয়েছি ভিউয়ার্স। সব সব চারদিকে দেখেন, ইয়ানি সুফ কুল্লু মাকান, ইয়ানি হচ্ছে মানে, সব শব্দ অর্থ হচ্ছে দেখা, ইয়ানি কুল্লু মাকান সুফ, সব জায়গায় দেখো ভিউয়ার্স। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহ। অবশ্যই আমি উঠতে পারছি আলহামদুলিল্লাহ। অবশ্যই দেখো এখানে সবাই সবার নাম লিখে রেখে দিয়ে গেছে ভিউয়ার্স, দেখেন আপনারা, সবাই সবার নাম লিখে যে পারে যে যেটা ওইটাই লিখে দিয়ে গেছে। দেখেন এখানে সবাই সবার নাম লিখে দিয়ে গেছে আরবিতে। এই যে সবাই সবার নাম যে যেমনি পারে, যে যেভাবে ইচ্ছা ওইভাবে সবাই চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ওই যে এখানে পাহাড়, একটা বিশাল বড় পাহাড়, ওইটা হচ্ছে আরাফা ময়দান।
নিম গাছ, প্রচুর নিম গাছ আছে এখানে। একটা সময় এখানে প্রচুর শুধু কিছুই ছিল না, মরুভূমি ছিল শুধু, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। شوف كتير يجي حاجي، كتير حاجي يجي, يجي هنا، كتير حاجي يجي هنا. شوف كله حاجي. ভিউয়ার্স, তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন ইনশাল্লাহ। সবাই সবার নাম লিখে দেখেছি যে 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 পারে সবাই সবার নাম লিখে দেখেছে এখানে। এখানে আরবিতে, বাংলা, ইংলিশে সবাই সবার মতো করে নাম লিখে দিয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি নামতেছি। তো আজকে আমি আপনাদের দেখাইলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় বিদায় হজ্জের ভাষণ দিছিলেন। জায়গাটা খুবই সুন্দর, পাহাড়ের পাথরগুলো একদম টন টন মানে শক্ত। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, পাহাড়ও কথা বলে এখানে। একটা সময় ভাবতাম পাহাড় কিভাবে কথা বলে, এখন দেখি পাহাড়ও কথা বলে আলহামদুলিল্লাহ। পাথরও পাথরও কথা বলে, বলবোই তো ইয়া রব ইয়া রব ইয়া রব। পাহাড় কথা বলে, পাথর কথা বলে, সবাই কথা বলে। ভিউয়ার্স, আল্লাহু আকবার। সবাই সবার নাম লিখে দিয়ে গেছে ভিউয়ার্স। আমি কি একটা নাম লিখবো আমার? আহ বিসমিল্লাহ, দেখি একটা নাম লিখি, কই লিখবো? এখানে M A S U M, bus.